আসসালামু আলাইকুম। Voice of good news twenty four থেকে আমি মোফাজ্জল হোসেন বলছি। বেশ কয়টা দিন যাবৎ একটু চিন্তায় আছি একটা বিষয় নিয়ে, ভাবছি যে আপনাদের সাথে কখন বিষয়টা নিয়ে শেয়ার করব। তো ঘটনাটা আপনাদের কাছে খুলে না বললে আমি মানসিকভাবে কোনো প্রশান্তি পাচ্ছি না। সেটা হলো, গত বাইশ চার দুই হাজার চব্বিশ তারিখে আমি শান্তিগঞ্জের মোড় থেকে, অর্থাৎ আমার অগ্রণী ব্যাংক জোনাল অফিস থেকে আমি নিয়ালা মোড়ের দিকে হেঁটে হেঁটে আসছিলাম। তো আমাদের আলিয়া মাদ্রাসার কাছে আসাতেই এক হুজুর টাইপের এক ভদ্রলোক আমাকে প্রশ্ন করলেন যে, ভাই, এখানে আহলে হাদিসের মসজিদ আছে টাঙ্গাইল শহরে? তো আমি মনে মনে ভাবলাম উনি তো সম্ভবত সেই আমাদের টাঙ্গাইলে যেটা প্রচলিত কথা জোলা মসজিদ করে বলে, সেই মসজিদের কথাই ভাব বলতেছেন। আমি বললাম যে হ্যাঁ আছে। তো উনি বললেন যে কোথায়? আমি বললাম যে এটা ভাই তখন আসরের নামাজের সময় হয় নাই। তো বললাম যে ভাই, এটা তো বিশ্বাস বেতকা নামক একটা জায়গা আছে এখানে শহরে, আপনার সৃষ্টি কোচিংয়ের সামনে যে মসজিদটা দেখবেন দোতলা না তিনতলা, সেই মসজিদটা হলো আহলে হাদিসের মসজিদ। তো ভদ্রলোক আমাকে বললেন যে ভাই আপনি আপনি কোন ফেরকার লোক? তো আমি একটু ইতস্তত বোধ করলাম যে কিসের ফেরকা, কি কয় আবার এটা, এই জিনিসটা আবার কি? আমি বললাম যে আমি তো মুসলমান মানুষ, সুন্নি ফেরকার লোক। তাহলে সুন্নি তো আমিও আছি। তাহলে ভাই আমি জানি না। পরে বললো যে কীভাবে যেতে হবে? পরে বললাম যে আপনি এখান থেকে রিক্সা নিয়ে শুধুমাত্র বলেন যে আমি বিশ্বাস বেতকা সৃষ্টি কোচিংয়ের কাছে যাব, আপনাকে নাম নামিয়ে দিবে, ওখানে জিজ্ঞেস করলে আপনাকে দেখাই দিবে মসজিদ মসজিদটা কোথায়। যাই হোক, ভদ্রলোক ওখান থেকে চলে গেলেন। আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো যে কী রে ভাই, আমি তো ধর্মকর্ম সম্পর্কে কিছু জানিও না, তারপর আমি কী করা যায়? বিষয়টা নিয়ে একটু ফেরকার সম্পর্কে একটু জানার খুব কিউরিওসিটি হলো আমার, যে জানি কার কাছে জানি। হঠাৎ করে মনে হলো এখন তো গুগলে অনেক কিছুই পাওয়া যায়, দেখি বাসায় যাই, বাসায় গিয়ে বিষয়টা দেখব। তো বাসায় আসলাম, এসে খাওয়া দাওয়া সেরে তখন অলরেডি আসরের নামাজের আজান দিয়ে ফেললো। আজান আজানের পরে নামাজটা শেষ করে আমি গুগল সার্চ দিলাম। গুগল সার্চ দিয়ে দেখলাম যে বাপরে বাপ, এ তো একটা বিশাল একটা ব্যাপার, ফেরকা। সেখানে লেখা আছে যে ফেরকা তো অনেক ফেরকা, তো দেখি অনেক ফেরকা, অনেক ফেরকার মধ্যে আমরা বসবাস করতেছি। মানে আমি কোন ফেরকায় খুঁজতেছিলাম। যাই হোক, সেখানে লেখা আছে শিয়া, সুন্নি, সালাফি, কাদিয়ানি, হানাফি, শাফি, হাম্বলি, ওয়াহাবি, আরও অনেক কিছু। তো আমি ভাবলাম যে কিরে বাবা, এটা কি ধরনের একটা ইয়ের মধ্যে পড়লাম। তারপরে হঠাৎ করে দেখি একটা হাদিস চোখে পড়লো। যে হাদিসটা আসলে আমি লিখে রাখছি। হাদিসের সারসংক্ষেপে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী করে গেছেন যে বনি ইসরাইল জাতি বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতি তেহাত্তর ফেরকায় বিভক্ত হবে, তার মধ্যে একটি ফেরকা জান্নাতে যাবে। তো আমি বিষয়টা আরেকটা দেখলাম যে হাদিস নম্বর তিন হাজার নয়শো বিরানব্বই, সুনানে ইবনে মাজা, আউফ বিন মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি জাতি একাত্তর ফেরকায় বিভক্ত হয়েছে, খ্রিস্টান জাতি বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছে। সেই মহান সত্তার শপথ যার হাতে মুহাম্মদের প্রাণ, অবশ্যই আমার উম্মত তেহাত্তর ফেরকায় বিভক্ত হবে, তার মধ্যে একটিমাত্র ফেরকা হবে জান্নাতি এবং অবশিষ্ট বাহাত্তর ফেরকা হবে জাহান্নামী। আহ হাদিসের বর্ণনা মতে মুসলমানরাই তেহাত্তর দলে বিভক্ত হবে। তিরমিজি, ইবনে মাজা, তিন হাজার নয়শো বিরানব্বই হাদিস নম্বর। যে দলটি জান্নাতে যাবে তাদের পরিচয় সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের দিনে আমি ও আমার সাহাবীগণ যে নীতির উপর আছি তার অনুসারী দলই জান্নাতি হবে। হাকেম এক অবলিক একশো উনত্রিশ, ভাই বুঝি না, যাই হোক এটা লেখা আছে। এখন আমার প্রশ্ন হলো যে বিভিন্ন হুজুরদের ওয়াজ মাহফিলে যাই, তাদের সুললিত বক্তব্য শুনি, প্রাণের মনের খোরাক জাগে, নামাজ কালাম যতটুকু পারি ততটুকুই করি, মিথ্যা কথা সহসায় বলার চেষ্টা করি না, এড়িয়ে চলি, আর মানুষের সাথে সদ্ভাব নিয়ে চলার চেষ্টা করি, মানুষের সাথে হাসি খুশিভাবে মেলামেশা করার চেষ্টা করি। কিন্তু এই যে একটা বিষয় যে বাহাত্তর ফেরকা, তেহাত্তর ফেরকা। এখন এই তেহাত্তর ফেরকার মধ্যে একটা ফেরকা জান্নাতবাসী হবে আর বাহাত্তর ফেরকাই দোজখবাসী হবে। বিষয়টা আমি কখনো শুনি নাই। যাই হোক, আরও পড়লাম যে সুন্নিরা পাঁচটি শাখায় বিভক্ত হবে। কি কি? হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, জাহিরি। শিয়ারা বাইশ ফেরকায় বিভক্ত হবে। খারিজিগণ একুশ ফেরকায় বিভক্ত হবে। কাদারিয়াগণ ষোলো ফেরকায় বিভক্ত হবে। আর মুরজাজিয়াগণ তেরো ফেরকায় বিভক্ত হবে। হিসাব করে দেখলাম এই বাহাত্তর ফেরকা হয়। আর এক ফেরকা কোনটা? আচ্ছা, এখানে লেখা আছে যে এই তেহাত্তর ফেরকার মূলত দশ ফেরকার অন্তর্গত, যেমন আহলু সুন্নত, সুন্নি, খারিজি, শিয়া, মুতাজিলা, মুরজিয়া, মুশারিয়া, জাবারিয়া, নাজারিয়া আর ফালাবিয়া, জাকিয়া। প্রত্যেক ফেরকা বিভিন্ন উপদলে বিভক্ত হয়েছে। তারা একে অপরকে কাফির বলছে এবং একে অপরকে জাহেল বলছে বা এখনো বলে। আবার এদিকে এটাও শুনি যে কাদিয়ানিরা জন্মগতভাবেই কাফির। জানি না এত ফেরকা বিষয়টা, যদি ওই ভদ্রলোক আমাকে এইভাবে প্রশ্ন না করতেন তাহলে হয়তো বা আমার মনের মধ্যে এই বিষয়টা উদয় হইত না। তো এখন আমার প্রশ্ন হলো যে ভাই, সবই ঠিক আছে, সবই ঠিক আছে, আমি তো ঠিক নাই। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা আপনারা ধর্মবেত্তা, ধর্ম সম্পর্কে আপনারা যারা খুব ভালো জানেন, বুঝেন, আমরা বরাবরই জেনে আসছি, বিভিন্ন হুজুরদের ওয়াজ মাহফিলে আমরা ভ্রমণ করে জেনে আসছি যে, কিন্তু এই ধরনের কোনো কথা অন্ততপক্ষে আমি শুনিনি, আপনারা শুনেছেন কিনা জানি না। তবে এই যে তেহাত্তর দল, তেহাত্তর ফেরকা, আবার এও এও পড়ছি যে তোমরা সকলেই একই আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধরো, কেউ পরস্পর বিচ্ছিন্ন হবে না। তা আমরা তো ভাই এখানে বিচ্ছিন্ন হয়ে তো একেবারে ছেঁড়া বেড়া হয়ে গেছি একবারে। তো এখন আমার প্রশ্ন হলো ভাই, আপনারা আমাকে একটু কাইন্ডলি জানাবেন যে আমি কোন দলে আছি।
আমি এখন কিভাবে কি করব, আমি কোন দলে আছি, আপনাদের মতামতটা আমার খুব দরকার। কারণ আমি প্রথমেই বলে নিয়েছি যে আমি যা কিছু করি, যা কিছু বলি, আপনাদের সাথে আমি শেয়ার করি, আপনাদের সাথে ভালো মন্দ শেয়ার করি। কোনো কিছু ভালো মনের ভিতরে কোনো কিছু উদয় হলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। যদিও ঘটনাটি ঘটেছে বাইশ চার দুই হাজার চব্বিশ তারিখে, তারপর আমার এটা এটা জানতে লিখতে একটু সময় লেগেছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে হাদিস এবং কোরআন মতে আমরা সবাই মুসলমান, আমাদের এক জাতি। আমরা এই যে বহুদিন যাবৎ আমাদের আলেমগণ, আমাদের মুসল্লিগণ এবং আমরা এই যে অনাবৃষ্টি, এই যে তাপদাহ, নানান কিছু নিয়ে আমরা খুব ব্যথিত, মানে মনের ভিতরে একটা উৎকণ্ঠায় বসবাস করতেছি এবং মহান সৃষ্টিকর্তার কাছে আমরা মোনাজাত করতেছি যে হে আল্লাহ, তুমি আমাদের এই পৃথিবীটাকে একটু শান্ত করো। আমার মুসলমান ভাইরা কত কান্না জড়িত কণ্ঠে খোদার কাছে নালিশ জানাচ্ছে। যাই হোক, এখন আমার প্রশ্ন হলো যে এই যে তেহাত্তর ফেরকা, তেহাত্তর ফেরকার মধ্যে বাহাত্তর ফেরকাই দোজখে যাবে, একটা ফেরকা থাকবো, সেটা হলো জান্নাতবাসী। আবার এর আবার একটা ইও দিছে যে যে দলটি জান্নাতে যাবে তাদের পরিচয় সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের দিনে আমি ও আমার সাহাবীগণ যে নীতির উপর আছি তার অনুসারী দল। তো আমরা তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং নীতির উপরই আছি ইনশাআল্লাহ, তা আমি বলি। কিন্তু তার তারপরেও একটা প্রশ্ন থেকে যায় যে এই বিষয়টার উপরে একটু গভীরভাবে আলোকপাত করা দরকার হুজুরদের। তা আমি ভাই বেশি কিছু বুঝি না, তবে ওই ভদ্রলোক ভদ্রলোক সম্ভবত নর্থ বেঙ্গল থেকে আসছিলেন, ওনার বিষয়াদি কুশলাদি আমি জিজ্ঞাসা করি নাই। তো উনি আমাকে এই হঠাৎ করে এই প্রশ্ন করাতে আমি আমার এই কিউরিওসিটিটা হলো বিদায়ী আমি গুগলে সার্চ দিয়ে বিষয়গুলো আমি জানলাম, জেনেই আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। দয়া করে যদি কেউ যদি কিছু মনে না করেন আমাকে একটু কমেন্টস, আমি কখনো কোনো সময় আপনাদের কাছে এই কমেন্টসের কথা বলি না, শেয়ারের কথা বলি না, তারপর লাইকসের কথা বলি না, কোনো বিষয়ে কোনো কিছু বলি না। কিন্তু এই বিষয়টা নিয়ে আমার মনের ভিতরে খুব একটু উথাল পাতাল করতেছে। আপনারা একটু যে জানেন আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন আমি ঠিক আছি কিনা, না আমি অঠিক ঠিক আছি। এটা আপনাদের কাছে আমার একটা দাবি রইল। আপনাদের এই কমেন্টসের উপরে আমি আমার বাকি জীবনটা আমি যেভাবেই হোক কাটিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি এবং সকলের জীবন আজকের এই আলোচনার প্রেক্ষিতে সবাই আমরা যেন সেই একটি দলের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারি, তার দোয়া এবং আশীর্বাদ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।